অল্প বয়স থেকে আমাদেরকে কেন ফিট হতে হবে? যেন আমরা সঙ্গ দোষে না ভাসি। অনেকে নেশা ছাড়ার জন্য এক্সারসাইজে আসে, কিন্তু এরকম খুব কম পাওয়া যায় যে আমি এক্সারসাইজও করি না ভাই, আমি হেলদি লাইফস্টাইল লিভিং করি না, আমি নেশাও করি না। হয় সে এক্সারসাইজ করে বা ফিটনেস লাইনে আছে, অথবা সে নেশা করে। তো যখন হচ্ছে আমরা অল্প বয়সে ফিট হওয়ার চেষ্টা করব বা এই স্বাস্থ্য সচেতন মানুষের আশেপাশে থাকবো, তখন আমাদের মেন্টালিটি ভালো থাকে, তখন আমরা অন্য একজনকে নিয়ে গসিপ করি না, অন্য একজন কি পোস্ট করলো ফেসবুকে, কোথায় ঘুরতে গেল, সেগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা থাকে না। তখন আমার চিন্তা ভাবনা থাকে বাসায় যাব, পরের দিন কি ওয়ার্কআউট করব, এখন কি খাবো না খাবো, বা কেউ যদি ক্যারিয়ারে ফোকাস করে পড়াশোনায় কি করবো, এগুলো নিয়ে চিন্তা করে, তখন আর অন্য জিনিসের চিন্তা থাকে না। কিন্তু অল্প বয়স্ক কিছু ছেলেদেরকে পোস্ট দিতে দেখা যায় যে fitness is my status symbol. অল্প বয়সে ফিটনেস আপনার স্ট্যাটাস সিম্বল না, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য সবকিছু আছে, আপনার হরমোনাল সাপোর্ট দিচ্ছে আপনাকে, আপনার কোনো পারিবারিক টেনশন নেই, আপনাকে এখনো ফ্যামিলি সামলাতে হচ্ছে না, আপনার বউ বাচ্চা নেই, আপনাকে জব করতে হচ্ছে না। মানে যাদের বয়স কম, যাদের বয়স 20 বছর 22 বছর, তারা কিন্তু যখন স্বাস্থ্য সচেতন হতে আসে তখন অনেকগুলো সাপোর্ট তারা পায়, বাবা মায়ের টাকায় তারা ফিট হতে পারে। সত্যিকারের ফিট ব্যক্তি সে যার বয়স 40 হয়ে গেছে কিন্তু ফিটনেস মেনটেন করেছে, সে তার ফ্যামিলিকে মেনটেন করে, তার বউ বাচ্চার যে ফাইন্যান্সিয়াল চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করে, তার অফিসের জব বা বিজনেসের জব সবকিছু কমপ্লিট করার পর যে ফিটনেসের জন্য সময় ব্যয় করে সে হচ্ছে সত্যিকারের ফিট মানুষ। তখন যদি আপনি ফিট থাকেন তাহলে বুঝে যাবে এই লোকটার লাইফে ডিসিপ্লিন আছে আর লোকটার লাইফ একদম পুরোপুরি ভালো মতো চলছে। এই কারণে ফিটনেস হচ্ছে বুড়া বয়সের স্ট্যাটাস সিম্বল।